একটু তিতা হলেও শুনে দেখবেন ভালো লাগে কিনা। কচু পাতায় যেরকম চার পাঁচজন প্রস্রাব করলেও ভেজে না, ঠিক আমাদের সমাজে কিছু বেঈমান নারী আছে। তাকে আপনি যতই ভালোবাসা দেন, গোটা দুনিয়াও যদি তার হাতে দেন, তাদেরকে আপনি কোনোদিন ভালো করতে পারবেন না। এরকম কিছু বেঈমান মেয়ে মানুষ আপনার জীবনে এসে খুবই কষ্ট দিবে। আপনি তাদের দেওয়া কষ্টকে কষ্ট মনে করবেন না, তাদের দেওয়া কষ্ট ইগনোর করে সামনে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন। বিশ্বাস করেন, তাহলেই সফলতার দেখা পাবেন। এরকম কিছু মেয়ে মানুষ আছে, বেইমানি করবে, বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার অভিনয় করবে, আপনাকে দুর্বল করে তার স্বার্থ উদ্ধার করে সে তার পথে থাকবে। আপনাকে কষ্ট দিয়ে যদি তার মন না ভরে, তাহলে তার লক্ষ্যে থেকে সে আপনার কাছে মাঝে মাঝে বন্ধুত্বর সুযোগ নিয়ে আসবে। এগুলোকে যদি ইগনোর করতে পারেন, তাহলেই আপনি পুরুষ। আমার কথা বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখেন, সবাই আপনার পিছনেই থাকবে। তাদের পিছনে সময় না দিয়ে সময়টা আপনি কাজে লাগান, বিশ্বাস করেন, তারা সবাই আপনার পিছনে ঘুরবে। কাউকে ফলো করার দরকার নাই, নিজের ভিতরে কি আছে সেটা খোঁজার চেষ্টা করেন, দরজায় এসে সফলতা কড়া লাড়বে। আমার মতো এমনটা করবেন না। যতটা সময় আমি তাদের পিছনে দিছি, ওই সময়টা যদি নিজের পিছনে দিতাম, তাহলে হয়তো এখন যত ভালো আছি তার চাইতে আরো ভালো থাকতে পারতাম। এটা আমার বিশ্বাস, ভরসা উপরআলা। তারা এখনো প্রেমের নামে, সম্পর্ক নামে সময়গুলা নষ্ট করেন, আমি বলি কি ভাই, নিজের পিছনে সময় দেন, তারা আপনার পিছনে সময় নষ্ট করবে। বিশ্বাস করেন, এটাই সত্য কথা।